হাওড়ার লিলুয়া থানার অন্তর্গত বেলগাছিয়া এলাকায় শীতলা মায়ের মন্দিরে চুরি। সকালে আরতি করার সময় পুরোহিত মূর্তির সমস্ত গয়না না দেখতে পেয়ে অন্যান্য ভাইদের জিজ্ঞাসাবাদ শুরু করে। সকালে এমন এই ঘটনা মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মূর্তির অলঙ্কারগুলি কোথায় গেল, সিসিটিভি থাকার সত্ত্বেও কীভাবে ছবিতে ধরা পড়ল না, তা নিয়ে উঠছে প্রশ্ন। এই ঘটনাকে কেন্দ্র করে লিলুয়া থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
কালকে আমাদের মন্দিরে বিকেল 5টার সময় যখন মন্দির খোলা হয়, মন্দির খোলার পর আর কি আমার রামদা বলে দাদা বলি, সে আর কি মন্দিরে ছিল। তো মন্দিরে থাকাকালীন এবার মন্দিরে যাত্রীরা আসছে, যেমন ধূপ দিচ্ছে, পুজো দিচ্ছে, চন্দ্রমিত্র নিচ্ছে, গা ঝাড়াচ্ছে, পড়ে যাচ্ছে। 7টার সময় যখন আমি এলাম, এসে যখন আমরা গা হাত পা ধুয়ে মন্দিরে কাপড় পরে প্রবেশ করলাম, মায়ের আসনে বসে যখন বসে দেখি 7টা 10-এর মতন, তখন দেখি মায়ের জিভ আর অর্ধচন্দনটা নেই এবং মায়ের যে নাকের যে নথটা ছিল, নথটা খুব তার দিয়ে বাঁধা ছিল, সেই নাকের নথটাও নেই এবং নথের সঙ্গে যে টানা ছিল সেই টানাটাও ছিল না। তা সেই দেখার পর আমি আমার মেজো দাদা এবং সেজদা এখানে থাকে, তা মেজদাকে আমি বললাম, দাদা তুমি কি খোলা হয়েছে কি কিছু খুলে কিছু করা হয়েছে? বলে না, আমরা তো খুলিনি, দাঁড়া আমি দেখছি। আমার সেজদা ছিল পাশে, ওখান থেকে আবার ডাকানো হলো, সেজদাও এলো। তা সেজদা এসে বললো না আমরা তো দেখা। তখন দেখা গেল মন্দিরের মধ্যে মায়ের এই জায়গাটা খবলানা আছে, আর এমনি আর কোনো কিছু দেখতে পাওয়া গেল না। কিন্তু তিনটে জিনিসই আমরা পাচ্ছি না, নাকের টানা, নথ এবং অর্ধচন্দন এবং জিভ, সেটাকে কোনো রকম খুঁজে আমরা পেলাম না। মায়ের কাপড়ে, ফুলে এবং সাইডে। তারপরে ভেবে নিলাম নিশ্চয়ই এটা কেউ নিয়ে গেছে। মন্দির খোলা ছিল, মন্দির খোলা ছিল এবং আমি আরতি করি। আমার যে রামদা আছেন উনি এখানে বসেছিলেন, আরতির বাজনা বাজালেন, আরতি হলো। আরতির পরেই যখন দেখা যাচ্ছে পুরো ফুল টুল ঘেঁটে কোনো রকম কিছু পাচ্ছি না। না পাওয়াতেই আমার দাদাদেরকে আমি বললাম, দাদারা বললো যে দাঁড়াও আমি ওই ভাইকে ডাকছি। আমার শেষদাও এলো। আসার পরে অল টাইম লোক থাকে, কোনো দিন এতদিন আমাদের মন্দিরে জল ছিল এবং এমনি খোলা থাকে, যাত্রীরা আসে, কোনো দিন এরকম ঘটনা ঘটেনি। আজ এই প্রথম আমাদের এই মন্দিরে মায়ের গায়েতে ছুঁয়ে এরমভাবে জিনিসটা চুরি হলো।
ঘটনা ঘটেছে 6টার সময়, এখানে 6টার সময় আপনার এটা খুলে মন্দির খোলা হয় বা 5টার সময়। 5টার সময় মন্দির খুলে এরা বসেছিল, রামদা বসেছিল, পূজার্চা এসব আসছে, দিচ্ছে, জলপড়া গাছরা দিচ্ছে। তারপরে আমি এসছি 5:30টার সময়, 5:45টার সময় এসছি। এসে আমি ভেতরে চা খেতে গেছি। তারপরে ভাই এসছে, ভাই এসে মন্দিরে গা হাত পা ধুয়ে ঢুকেছে, ঢুকে দেখে এসে আরতি করতে বসে বলছি নেই ওটা। মনে করছি গিয়ে কোনো লোক কেউ এসে নিয়ে চলে গেল, কী হলো কিছু বুঝতে পারছি না। এটা আমরা কেউ বুঝতে পারছি না কী হয়ে গেল। আগে আছে, কিন্তু সিসিটিভিটা বন্ধ হয়ে আছে, কেননা ওটা খারাপ হয়ে গেছে।
तो आपको अच्छे से याद है कि एक बार था?
বলছে তখন যখন খুলেছিলে তখন কি দেখেছিলে?
একদম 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 দেখেছি।
ওনার নাম কি? রামমন্ডল। আচ্ছা, উনি যখন মন্দির খুললো কনফার্ম ছিল। 5টা থেকে 7টার সময় তুমি কখন দেখেছো? কতক্ষণ বসে থাকে?